পার্ট চার থেকে ছয়, সপুষ্পক উদ্ভিদ। তো এখন ফার্স্টে আমরা পার্ট চার পাঁচে চার থেকে ছয় পর্যন্ত সপুষ্পক উদ্ভিদ সম্পর্কে আলোচনা করব। সপুষ্পক উদ্ভিদে ফুল উৎপন্ন হয়। তাহলে কোন উদ্ভিদের ফুল উৎপন্ন হয়? সপুষ্পক উদ্ভিদে। তাহলে সপুষ্পক উদ্ভিদে ফল ফুলও হয়, যেমন আম, কাঁঠাল, শাপলা, জবা ইত্যাদি। এদের দেহ সুস্পষ্টভাবে মূল কাণ্ড পাতায় বিভক্ত। তাহলে সপুষ্পক উদ্ভিদের মূল কাণ্ড পাতায় কি রয়েছে? বিভক্ত। কোনো উদ্ভিদ ফল উৎপন্ন করে, আবার কোনটি ফল উৎপন্ন করে না, তাই বীজগুলো অনাবৃত থাকে। এরা প্রধানত দুই ধরনের। সপুষ্পক উদ্ভিদ প্রধানত কয় ধরনের? দুই ধরনের। Very very importance. তাহলে সপুষ্পক উদ্ভিদ প্রধানত কয় ধরনের? সপুষ্পক উদ্ভিদ প্রধানত দুই ধরনের। একটি হচ্ছে নগ্ন বীজে উদ্ভিদ, আবৃত বীজে উদ্ভিদ, দুইটি। তাহলে সপুষ্পক উদ্ভিদ প্রধানত কয় ধরনের হয়ে থাকে? দুই ধরনের। একটা হচ্ছে নগ্ন বীজে উদ্ভিদ ও আবৃত বীজে উদ্ভিদ। এদের দেহ অত্যন্ত উন্নত ধরনের পরিবহন কলা উপস্থিত থাকে। এরা কাঠ প্রদানকারী উদ্ভিদ। তাহলে সপুষ্পক উদ্ভিদ আবৃত বীজে উদ্ভিদে হচ্ছে কাঠ প্রদান উদ্ভিদ। তো এক নম্বরে আছে নগ্ন বীজে উদ্ভিদ কেমন হয়? এসব উদ্ভিদে ফুল ডিম্বাশয় না থাকায় ডিম্বকগুলো নগ্ন থাকে। নগ্ন বলতে কি? খোলামেলা থাকে ফুল অথবা ফল। এসব ডিম্বক পরিণত হয়ে বীজ উৎপন্ন করে। উদাহরণ সাইকাস, পাইনাস। তাহলে নগ্নবীজী উদ্ভিদের ভিতর কি কি আছে? সাইকাস ও পাইনাস। আর তোমাদের একটা কথা বলি, একটু মনে করে দেখবা যে প্রতিটা বিষয়ের উদাহরণগুলো বেশি করে মনে রাখবা, কারণ উদাহরণ থেকে বেশি এমসিকিউ দিয়ে থাকে। যেমন সাইকাস বা পাইনাস কি ধরনের উদ্ভিদ? নগ্নবীজী উদ্ভিদ। আবার দিতে পারে নিচের কোনটি নগ্নবীজী উদ্ভিদ? সাইকাস ও পাইনাস। অবশ্যই মেমোরাইজ করতে হবে। এখানে দেখো নগ্নবীজী উদ্ভিদ ও উদ্ভিদের বীজ। নগ্নবীজী ও আবৃত বীজী উদ্ভিদের বৈশিষ্ট্য পোস্টার কাগজে লিখে বোর্ড ঝুলিয়ে দাও। পাঠ সাত, আবৃত বীজী উদ্ভিদ। তাহলে আবৃত বীজী উদ্ভিদ সম্পর্কে দেখি। আম, জাম, কাঁঠাল, তাল, নারিকেল, সুপারি, সরিষা সহ আমাদের চারপাশে অধিকাংশ সবুজ উদ্ভিদই সপুষ্পক উদ্ভিদ, সপুষ্পক আবৃত বীজী উদ্ভিদ। তো সপুষ্পক আবৃত কেন বলা হয়? তো আম গাছ, তো আম হচ্ছে সপুষ্পক আবৃত বীজী উদ্ভিদ বলার কারণে একটু মন দিয়ে শোনো। আমে যে বীজটা থাকে সেটাকে আমরা কি বলি? বাড় বা আটি। যে আটি বা বীজ থাকে সেটা যখন পরিপুক্ত হয়ে যায় বা পেকে যায় তখন কিন্তু একটা ওর ওপর দিয়ে একটা কি থাকে, শক্ত যুক্তকে আবৃত থাকে, মানে ঢেকে থাকে ভিতরে বীজটাকে। এই কারণে আমের ওই রকম রয়েছে ভিতরে। জাম আছে, কাঁঠাল, তাল, নারিকেল, সুপারি, সরিষা সব ভিতরে রয়েছে, ওর ওপরে একটা আবরণ রয়েছে। আমাদের চারপাশে অধিকাংশ উদ্ভিদগুলো সপুষ্পক আবৃত বীজী উদ্ভিদ। তাহলে বুঝতে পেরেছো তাহলে সপুষ্পক আবৃত বীজী উদ্ভিদ কোনগুলা? এসব উদ্ভিদে ফুল ডিম্বাশয় থাকে, ফুলের ডিম্বাশয় থাকবে, ডিম্বকগুলো ডিম্বাশয়ের ভিতর সজ্জিত থাকে। নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। ডিম্বক বীজে পরিণত হয়, তারপরে ডিম্বাশয় ফলে পরিণত হয়। এটা ডিম্বক বলতে কি বোঝাচ্ছে সেটা দেখো। যখন হচ্ছে আমরা কথা বলি তো ফুল ফোটে, ফুল ফোটার পরে দেখবো ছোট ছোট আটির মতো বা ছোট ছোট গুটির মতো হয়, সেটাকে বলা হয় ডিম্বক। এ কারণে বীজগুলো ফসলের ভিতর আবৃত অবস্থায় থাকে। তো এখানে দেখো আবৃত বীজ উদ্ভিদের ভিতর আর কি আছে। আর তোমাদেরকে সবসময় বলি, আমরা যে অধ্যায়গুলো পড়ছি এই অধ্যায়গুলো ভালো করে তোমাদের ক্লিয়ার নেই, ক্লিয়ারভাবে এগুলো দেয়া নেই। তাহলে আবৃত বীজ উদ্ভিদের ভিতর কি কি আছে এবার আমরা দেখি। আবৃত বীজ উদ্ভিদ কেমন সেটা দেখলে এবার আমরা পার্ট আটের দিকে যাব। অমেরুদণ্ডী বা মেরুদণ্ডী প্রাণী কোনগুলো? পার্ট আটে অমেরুদণ্ডী ও মেরুদণ্ডী প্রাণী। একটি আস্ত বা গোটা রান্না করা মাছ নাও। আস্তে আস্তে মাছের নরম অংশগুলো সরিয়ে নাও যেন মাছের লম্বা কাঁটা ভেঙে না যায়। এবার পরে পড়ে থাকা কাঁটাটা লক্ষ্য করো। মাছের ঘাড় থেকে লেজ পর্যন্ত যে শক্ত দণ্ডের মতো লম্বা কাঁটাটি দেখতে পাচ্ছ সেটি মেরুদণ্ড। আর এই রকম শক্ত কাঁটাযুক্ত যদি হাড় বা কাঁটা থাকে সেটাকে আমরা কি বলবো? মেরুদণ্ড প্রাণী। আর যেটার এই রকম হাড় বা কাঁটা না থাকবে সেটা হচ্ছে অমেরুদণ্ড প্রাণী। এবার বুঝতে পেরেছো?
এবার তোমরা সবাই তোমাদের পিঠের মাঝ বরাবর হাত দাও। ঘাড় থেকে শুরু করে কোমরের শেষ পর্যন্ত পিঠের মাঝখান বরাবর শক্ত লম্বা হাড়ের দণ্ড অনুভব করছো কি? এটি মেরুদণ্ড। তাহলে বুঝতে পেরেছো মেরুদণ্ড কোনটা? মেরুদণ্ড থাকলে মেরুদণ্ড প্রাণী বলা হয়। মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে দুভাগে ভাগ করা হয়। তাহলে মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। কয় ভাগে? দুই ভাগে ভাগ করা যায়। ভেরি ভেরি ইম্পর্টেন্স। অমেরুদণ্ডী ও মেরুদণ্ডী প্রাণী। তাহলে মেরুদণ্ডের উপস্থিতির উপর ভিত্তি করে প্রাণী জগৎকে দুইটি শ্রেণীতে বা দুইটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী আর একটা হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তার ভিতর আছে দেখো মাছ, মাছের কাঁটা আছে, ব্যাঙ, ব্যাঙের হাড় আছে পিঠ, পাখি, টিকটিকি, গরু, ছাগল, মানুষ ইত্যাদি মেরুদণ্ড আছে। এই জন্য এরা হচ্ছে মেরুদণ্ডের প্রাণী। অবশ্যই কোন কোন পশু পাখিগুলো দেখলে বুঝতে পারবা। মেরুদণ্ড আছে বলে এরা মেরুদণ্ডের প্রাণী। যাদের মেরুদণ্ড আছে তাদেরকে কি বলা হয়? মেরুদণ্ড প্রাণী। তাহলে যাদের মেরুদণ্ড আছে তাদেরকে কি বলা হয়? মেরুদণ্ডী প্রাণী, মেরুদণ্ডের প্রাণী বলা হয়। মশা, মাছি, মশা একটু ভালো করে দেখো, মাছি, তারপর প্রজাপতি, চিংড়ি, কাঁকড়া, কেঁচো, এরা অমেরুদণ্ডী প্রাণী, কারণ এদের কোনো মেরুদণ্ড নেই। তোমরা একটু দেখো, কোনো হাড় নেই, পিঠ বরাবর কোনো হাড় নেই, অর্থাৎ এদের মেরুদণ্ড নেই। এই কারণে এরা হচ্ছে নিচের কোনো প্রাণীর মেরুদণ্ড আছে। নিচের কোন কোন প্রাণীর মেরুদণ্ড আছে এবং কোন কোন প্রাণীর মেরুদণ্ড নেই তা তোমরা খাতায় লিখো। তেলাপোকা মেরুদণ্ড নেই, মাছ এটা মেরুদণ্ড প্রাণী, মুরগি মেরুদণ্ড, কুকুর মেরুদণ্ড, ব্যাঙ মেরুদণ্ড, টিকটিকি মেরুদণ্ড নেই, আছে আছে মেরুদণ্ড প্রাণী, কেঁচো অমেরুদণ্ড, মশা অমেরুদণ্ড, গরু মেরুদণ্ড, প্রজাপতি অমেরুদণ্ড, শামুক অমেরুদণ্ড, তারা মাছ এটা অমেরুদণ্ড। এসো এবার আমাদের বাড়ি এবং বিদ্যালয়ের চারপাশে পরিবেশ কিছু প্রাণীদের সাথে পরিচিত হয়। তাহলে কোনগুলো মেরুদণ্ড কোনগুলো মেরুদণ্ড না আরেকটু ক্লিয়ার করি। তেলাপোকা, এটা হচ্ছে যেগুলো সার্কেল মারবে সেটা অমেরুদণ্ড, যেগুলো সার্কেল মেরে দিচ্ছে সেগুলো হচ্ছে অমেরুদণ্ড প্রাণী, এগুলো হচ্ছে অমেরুদণ্ড প্রাণী। কাজ শ্রেণীর চার অথবা পাঁচজন করে কয়েকটি দলে বিভক্ত হয়ে বিদ্যালয়ের চারদিকে দেখা প্রাণীগুলোর নাম খাতায় লিখে আনবে। অতঃপর প্রতিটি দল তাদের দেখা প্রাণীগুলোকে মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণীতে শ্রেণীকরণ করে শ্রেণীতে উপস্থাপন করবে। এক দল উপস্থাপনের সময় অন্যরা প্রশ্ন থাকলে তা করবে। পাঠ নয় থেকে দশ।
অমেরুদণ্ডী ও মেরুদণ্ড প্রাণীর বৈশিষ্ট্য। তাহলে মেরুদণ্ড এবং অমেরুদণ্ড প্রাণীর কিছু বৈশিষ্ট্য আছে, দেখি। আমরা ইতিমধ্যে জেনেছি কেমন করে নানা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস করা হয়েছে। ঠিক তেমনই বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রাণী জগৎকে শ্রেণীবিন্যাস করা হয়েছে। আমরা জানি পৃথিবীর সকল প্রাণী মাত্র দুই দলে ভাগ করা যায়। তাহলে পৃথিবীর সকল প্রাণীতে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে অমেরুদণ্ড প্রাণী আর একটা হচ্ছে মেরুদণ্ড প্রাণী। তাহলে দেখো, পৃথিবীর সকল প্রাণীকে মাত্র কয়টি দলে ভাগ করা যায়? দুইটি দলে ভাগ করা যায়, একটা অমেরুদণ্ড প্রাণী আর একটা হচ্ছে মেরুদণ্ড প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীর কয়েকটি বৈশিষ্ট্য হলো, তাহলে অমেরুদণ্ডী প্রাণীর কয়েকটি বৈশিষ্ট্য এবার একটু দেখো। অমেরুদণ্ডী প্রাণী মেরুদণ্ড নেই, তাহলে যার কোনো মেরুদণ্ড নেই সেটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। তাহলে এটা খুব ভালো করে দেখো, এদের দেহের ভিতরে কঙ্কাল থাকে না, কঙ্কাল থাকে না বলে কিন্তু এটা অমেরুদণ্ডী। চোখ সরল প্রকৃতির বা একটি চোখের মধ্যে অনেকগুলো চোখ থাকে যা পুঙ্খা পুঙ্খাক্ষী পুঞ্চাক্ষী, এদের লেজ নেই। অমেরুদণ্ড প্রাণী নানা ধরনের হয়, অনেক ধরনের অমেরুদণ্ড প্রাণী আছে। অনেক অমেরুদণ্ড প্রাণী আকারে খুবই ছোট, এদের খালি চোখে দেখা যায় না। অ্যামিবা এমন একটা প্রাণী, অ্যামিবা এমন একটা প্রাণী এদের খালি চোখে দেখা যায় না। তাহলে অ্যামিবা কি ধরনের প্রাণী? অমেরুদণ্ড প্রাণী। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স অ্যামিবাটা, যাদের কখনো খাল মানে খালি চোখে দেখা যায় না। কেঁচো, জোঁক এগুলো অবশ্যই অমেরুদণ্ডী প্রাণী, কারণ এদের মেরুদণ্ড নেই। এক দলভুক্ত অমেরুদণ্ডী প্রাণী। এদের দেহ অনেকগুলো খণ্ডে বিভক্ত থাকে। শামুক ও ঝিনুক আরেক দলভুক্ত প্রাণী। শামুক অমেরুদণ্ড, ঝিনুক অমেরুদণ্ড। এদের দেহ খণ্ডে খণ্ডে বিভক্ত নয় এবং দেহ সাধারণত শক্ত খোলসে আবৃত থাকে। মাংসল পা থাকে। প্রজাপতি অমেরুদণ্ডী, মাছি অমেরুদণ্ডী, মশা অমেরুদণ্ডী, তেলাপোকা অমেরুদণ্ডী, উইপোকা অমেরুদণ্ডী, মৌমাছি ইত্যাদি পতঙ্গ দলভুক্ত প্রাণী সবগুলো অমেরুদণ্ডী প্রাণী। পৃথিবীতে পতঙ্গ শ্রেণীভুক্ত প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি। তাহলে পৃথিবীতে কোন শ্রেণীভুক্ত প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? পতঙ্গ। পৃথিবীতে কোন শ্রেণীভুক্ত প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? পতঙ্গ। পৃথিবীতে কোন শ্রেণীর প্রাণীদের সংখ্যা সবচেয়ে বেশি? পতঙ্গ। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.